সাংবাদিকদের সামনে শুভেন্দু অধিকারী আজ ঠিক কি কি বললেন শোনাবো, চোখ রাখুন। স্বাস্থ্য ভবনের পাহাড় প্রমাণ দুর্নীতির জন্য তিনি বলেন যে শুধু স্বাস্থ্য দুর্নীতি নয়, মিড ডে মিলের দুর্নীতি, শিক্ষায় দুর্নীতি, রেশনে দুর্নীতি শেষ করা যাবে না বলে এমন এক কোনো জায়গা নেই যেখানে শাসক দলের নেতামন্ত্রী তারা দুর্নীতি করেননি। আরজিকর মেডিকেল কলেজের ঘটনার পর প্যান্ডোরা বক্স ওপেন হয়েছে। মাননীয়ার প্রিয় পাত্র সন্দীপ ঘোষ একসাথে তিনটি চাকরি পান, তার মাথায় এসপি দাসের হাতেই হাত ছিল, মানে মুখ্যমন্ত্রীর হাত ছিল। ডাক্তার আক্তার আলী বহুদিন এই দুর্নীতি নিয়ে লড়াই করেছেন, তাদের সাহসে আমরা নথি সামনে আনবো। আজ তিনটি এফআইআর হয়েছে। এছাড়াও তিনি মার্কিংটন বার্নসকে দেওয়া হয়েছে কোনো টেন্ডার না করে মাল্টি স্পেশালিটি হাসপাতাল তৈরির নামে। এই টেন্ডার নিজেদের লোককে দেওয়ার গোটা প্রক্রিয়া করেছে দেবাশিস বাবু। দু হাজার ষোলো সাল থেকে মহুয়া ব্যানার্জি করেছেন, যিনি এখন পাবলিক সার্ভিস কমিশনের চেয়ারম্যান। এইবার ইডি ব্যাপারটা দেখুক, এমনই বেশ কিছু তথ্য তিনি তুলে ধরলেন। এনআরআই নিয়োগ, স্বাস্থ্য বিভাগে নিয়োগ, চিকিৎসা ব্যবস্থায় সামগ্রী কেনা, সেসব নিয়েও দুর্নীতি স্বাস্থ্যমন্ত্রীর মদতে হয়েছে, এমনটাই বক্তব্য তার। এই দুর্নীতি সব সম্ভব হয়েছে মুখ্যমন্ত্রী রাজীব সিনহার আশীর্বাদ, তাদের হাত ছিল বলেই। সুদীপ্ত রায়ের ভূমিকা ইডি জিজ্ঞাসাবাদে নিয়ে প্রশ্ন করা হলে তিনি বলেন, ভূমিকা আছে বলেই তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। ঠিক কি কি তুলে ধরলেন চলুন শোনা যাক।